আপনারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, কারাগারে গিয়েছেন, পারিবারিকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু আপনারা কেউ দল ছেড়ে যান নাই। এই জন্য আমি আপনাদের প্রত্যেকের প্রতি সম্মান জানাই এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্ত কামনা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে দোয়া ও ইফতার মাহফিলে ঢাকা ২ আসনের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজিত আজকে অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি সহ প্রধান অতিথি ডাকসুর সাবেক ভিপি, সাবেক মন্ত্রী, চারবারের এমপি, চেয়ারপারসন উপদেষ্টা, আধুনিক কেরানীগঞ্জের রূপকার জনাব আমানুল্লাহ আমান উপস্থিত আছেন। ঢাকা জেলা নেতা জনাব আলহাজ কফিল উদ্দিন সাহেব উপস্থিত আছেন। ঢাকা জেলা নেতা জনাব জামাল উদ্দিন সরকার সাহেব এবং উপস্থিত আমাদের কামরাঙ্গীরচরের প্রবীণ নেতা জনাব হাজী রফিক সহ আজকে উপস্থিত ঢাকা ২ আসনের শ্রদ্ধেয় বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় প্রধানগণ ও অন্যান্য শ্রদ্ধেয় শিক্ষামণ্ডলী, উপস্থিত বিভিন্ন পেশাজীবী ব্যক্তিবর্গ, উপস্থিত ঢাকা ২ আসনের শ্রদ্ধেয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় কর্মকর্তাবৃন্দ এবং উপস্থিত শ্রদ্ধেয় মেহমানবৃন্দ, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? কি রোজা লেগে গেছে সবাই? সবাই কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইরা, আজকে এই দোয়া ও ইফতার মাহফিলে এখানে বিএনপি প্রতিষ্ঠাকালীন সময় থেকে যারা শ্রম দিয়েছে, যারা পরিশ্রম করেছে, প্রতিষ্ঠাকালীন সময় থেকে এখানে আপনাদের মধ্যে অনেকজন উপস্থিত আছে। আবার বিএনপি প্রতিষ্ঠাকালীন সময় থেকে যারা হচ্ছে গিয়ে শ্রম দিয়েছে, দলের কাজ করেছে, তাদের মধ্যে অনেকজন আবার ঢাকা ২ আসনে মৃত্যুবরণ করেছে। আমরা তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ আছে তাদের সুস্থতা কামনা করছি। ভাইয়েরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে এই 52 বছরের ইতিহাসে বাংলাদেশে যতগুলো ক্রান্তিকাল সময় গিয়েছে, সংকটময় সময় গিয়েছে, কোন পরিবার সবসময় বারবার জনগণের পাশে দাঁড়িয়েছে?
জিয়া পরিবার সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছে। 1971 সালে যখন মানুষ দিক বেদিক সিদ্ধান্ত পাচ্ছে না, তখন চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, কি ঠিক কিনা? এবং তখন তার ঘোষণার পর সশস্ত্র সংগ্রাম শুরু হয়, তাই না? তারপর মুক্তিযুদ্ধ হয়। মুক্তিযুদ্ধে আমাদের অসংখ্য ভাইয়েরা শহীদ হয়েছে, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় আমরা পেয়েছি স্বাধীনতা। এবং সেই স্বাধীনতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ঘোষণার মাধ্যমে কিন্তু আমরা পেয়েছিলাম, কি ঠিক কিনা ভাইয়েরা? তারপর বিএনপি যখন ক্ষমতায়, তখন স্বৈরশাসক এরশাদ অস্ত্রের জোরে ক্ষমতা দখল করে, তখন গণতন্ত্র বিপন্ন হয়। তখন এই জিয়া পরিবার থেকে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছর তার আপোষহীন আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্র কিন্তু আবার ফেরত এনেছিল, ঠিক কিনা? তখন আপনারা জানেন অনেকে শহীদ হয়েছে, ডক্টর মিলন শহীদ হয়েছে, জিহাদ শহীদ হয়েছে, নূর হোসেন শহীদ হয়েছে, এইভাবে অনেকেই শহীদ হয়েছিল গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য। তারপর আপনারা দেখেন এই যে আওয়ামী লীগ, তারা স্বৈরশাসক সরকার যারা ছিল, তারা কিভাবে দিনের ভোট রাতে দিয়ে ক্ষমতা দখল করেছিল এবং ক্ষমতা দখল করে রাতারাতি সংবিধান পরিবর্তন করে তারা কি করলো, তাদের অধীনে নির্বাচন হবে, তারাই নির্বাচন করবে এবং তারাই ক্ষমতায় আসবে, এই ব্যবস্থা করেছিল না? তখন যখন বাংলাদেশে গণতন্ত্র নিয়ে গিয়েছিল, বাক স্বাধীনতা নিয়ে গিয়েছিল, ভোটাধিকার নিয়ে গিয়েছিল, মানবাধিকার ছিল না, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণকে সাথে নিয়ে আন্দোলন শুরু করলো, সংগ্রাম শুরু করলো বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, মানবাধিকারের জন্য। এবং সেই আন্দোলনে আপনারা জানেন যে আমাদের নেতা জনাব ইলিয়াস আলী গুম হয়, আমাদের নেতা জনাব চৌধুরী আলম গুম হয়, ছাত্র নেতা সুমন গুম হয়, এইভাবে অসংখ্য আমাদের নেতা কর্মী গুম খুন হয়েছে। তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আমি। এই আন্দোলনের পরিসমাপ্তি ঘটে ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে, যেখানে হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়, আমাদের রিয়াজ শহীদ হয়েছে, যেখানে নারী, শিশু, বাচ্চা, ছোট শিশু থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী মানুষ শহীদ হয়েছে। তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
এখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, মানুষের জনগণের প্রত্যাশা তারা দ্রুত সময় একটি নির্বাচন দিবে এবং সেটা হবে জাতীয় নির্বাচন, এবং ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় বিএনপি এই জাতীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা পেশ করেছে, জানেন এটা সবাই? এই 31 দফার মধ্যে উনি উল্লেখ করেছে যে এই দীর্ঘ 16 বছরে যে যে দল রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে নিয়ে আমরা বিএনপি ক্ষমতা আসলে একটি জাতীয় সরকার গঠন করবো ইনশাল্লাহ। আপনারা জানেন দীর্ঘ 16 বছরে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একজন সাবেক সেনাপ্রধানের স্ত্রী, একজন প্রেসিডেন্টের স্ত্রী ছিলেন, একজন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, তাকে দীর্ঘ 6টি বছর কারাগারে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাজা দিয়ে রেখেছিল। পুরা দেশের জনগণের প্রত্যাশা ছিল, চিকিৎসকরা বলেছিলেন যে তাকে বিদেশে চিকিৎসা দেওয়ার জন্য, কিন্তু তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। আল্লাহর রহমতে উনি এখন চিকিৎসা নিচ্ছেন। আপনারা সবাই দোয়া করবেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফেরত আসে। ঠিক আছে ভাইরা? এবং আপনারা জনাব আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করবেন সবাই এবং দোয়া করবেন তার জন্য। ভাইরা, দীর্ঘ 16টা বছর আপনারা এখানে আমাদের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা এখানে যারা যারা আছেন, আপনারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, কারাগারে গিয়েছেন, পারিবারিকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আপনারা কেউ দল ছেড়ে যান নাই। এই জন্য আমি আপনাদের প্রত্যেকের প্রতি সম্মান জানাই এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা দলের দুর্দিনে ছিলেন, এখন আছেন এবং ভবিষ্যতে আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসলে আপনাদেরকে নিয়ে আপনাদের মাধ্যমে যেখানে যে উন্নয়ন হবে, এই ঢাকা ২ আসন, কেরানীগঞ্জ, কামরাঙ্গীরচর, সাভারের তিনটা ইউনিয়নকে নিয়ে যেই ধরনের উন্নয়নমূলক কাজ হবে, প্রত্যেকটি উন্নয়নমূলক কাজ আপনাদের পরামর্শে আপনাদেরকে নিয়ে আমরা ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ। আপনারা শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এতদিন আন্দোলন সংগ্রাম করেছেন, এখন দলের জন্য কাজ করেন, সামনে এগিয়ে যান এবং নির্বাচনের জন্য সবাই প্রস্তুতি নেন। এবং মনে রাখবেন, আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ থাকতে হবে, একসাথে থাকতে হবে, কি ঠিক কিনা?
মনে রাখবেন, সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। অতএব সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে থাকতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি বলেছেন, কোন এলাকায় চাঁদাবাজি চলবে না, কোন এলাকায় মাদক চলবে না, কোন এলাকায় জুলুম করতে পারবেন না, কারোর উপরে মানুষের জমি দখল করতে পারবেন না। কারণ মনে রাখবেন, বিএনপি হচ্ছে গিয়ে ভালো মানুষের দল। আপনারা ভালো মানুষ, আমরা ভালো মানুষকে নিয়ে রাজনীতি করি এবং আমাদের দলের রাজনীতি হচ্ছে গিয়ে জনগণের উন্নয়ন ঘটানো। অতএব সবাই এই দিক নির্দেশনা মেনে সামনে এগিয়ে যাবেন, কাজ করবেন, ঠিক আছে ভাইরা? এবং আপনারা জানেন যে পতিত স্বৈরশাসক সরকারের যে খুনি হাসিনা সরকারের দোসররা ছিল, তারা এখন বিভিন্নভাবে আমাদের দলে দলে ঢুকে চাঁদাবাজি অপকর্মে লিপ্ত হয়ে আছে। আপনারা এভাবে প্রত্যেককে সজাগ থাকবেন এবং সচেতন থাকবেন, ঠিক আছে ভাইরা? আপনারা জানেন যে হচ্ছে গিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, নারী নির্যাতন মুক্ত, মাদক মুক্ত একটি শিক্ষিত উন্নত দেশ আমরা গড়ে তুলব সবার সহযোগিতা নিয়ে। এই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে, সেটা বাস্তবায়নের জন্য আপনারা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন এবং সহযোগিতা করবেন, ঠিক আছে? আমি বিশ্বাস করি এবং জানি যে আপনারা আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই ঢাকা ২ আসনকে যেভাবে একসাথে রেখেছি, আমাদের ঢাকা ২ আসনকে আমরা ইনশাআল্লাহ সবাই মিলে একটা রোল মডেল হিসাবে গড়ে তুলব, যেখানে পুরো বাংলাদেশের মানুষ, অন্য আসনের মানুষ আমাদেরকে ফলো করবে, আমাদের ভালো কাজগুলো ইনশাআল্লাহ। আসুন আপনারা সবাই ডানে বামে পিছে আপনারা যারা আছেন, আপনারা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলি, একটি বাংলাদেশকে আমার জনাব তারেক রহমানের নেতৃত্বে একটা নতুন অধ্যায় নিয়ে যায় ইনশাআল্লাহ। সবাই একসাথে কাজ করবেন। ধন্যবাদ, ধন্যবাদ। শেষ করে যে আজকে এই দোয়া ও ইফতার মাহফিল যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, বিগত কয়েকদিন ধরে আপনারা কষ্ট করছেন, আপনারা শ্রম দিয়েছেন, আপনাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের পক্ষে এবং আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সুন্দর করে আজকে ইফতার মাহফিল আয়োজন করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ যারা সব কষ্ট করেছেন। আজকে আপনারা যারা আমাদের মেহমানবৃন্দ, আমি চেষ্টা করেছি আমরা সবাইকে দাওয়াত দেওয়ার জন্য, হয়তো ওইভাবে পারি নাই। আর আজকে যে খাবারের আয়োজন হয়েছে ওইটাও আপনাকে আপ্যায়ন করার জন্য আমরা চেষ্টা করেছি, হয়তো ওইভাবে পারবো না। সবাই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আমরা চেষ্টা করেছি, আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আগামীতে আমার বাবা আমানুল্লাহ আমান সাহেবের যে সমস্ত অসমাপ্ত কাজ আছে সেটা পূরণ করার জন্য আপনাদের সবার সহযোগিতা আমার প্রয়োজন। আপনারা কি সবাই আমাকে সহযোগিতা করবেন? সবাই সহযোগিতা করবেন? আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের সহযোগিতায়, আপনাদের পরামর্শে আমরা এই ঢাকা ২ আসন, কেরানীগঞ্জ, কামরাঙ্গীরচর, সাভারের তিনটি ইউনিয়ন মিলে আমরা একসাথে আপনাদের পরামর্শে একটি মডার্ন সিটি করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, দেশ পরিচালনা করলে আমরা আল্লাহর ইচ্ছা দেশ পরিচালনা করলে একটি সুন্দর আমরা শহর করে ছাড়বো। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের প্রত্যেকের জন্য দোয়া করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারকে আমার সালাম জানাবেন, শুভেচ্ছা দিয়ে প্রত্যেককে সালাম জানালাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।